তৃতীয়বারের জন্য তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি নির্বাচিত হলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহরায়। আজ তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন বিধায়ক অফিসে কর্মীদের উচ্ছ্বাস ও ভিড় চোখে পড়ার মতো। এদিন সভাপতিকে সম্বর্ধনা এবং মিষ্টিমুখ করালেন দলীয় কর্মীরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন বিস্তারিত দেখে নেব। হুগলি তারকেশ্বর থেকে সাহেব দাসের রিপোর্ট।
জয় বাংলা! রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ! জিন্দাবাদ! জননেতা রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ! জিন্দাবাদ! আমরা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ! রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ! জিন্দাবাদ! আমার নেতা, তোমার নেতা, সকলের নেতা রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ! জিন্দাবাদ! বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! জিন্দাবাদ! বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! তোমার নেতা, আমার নেতা, সকল নেতা রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ! বন্দে মাতরম! রামেন্দু সিংহ রায়, এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বন্দে মাতরম! মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! তোমার নেতা, আমার নেতা, সকলের নেতা, প্রিয় নেতা রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ!
বড় গুরু দায়িত্ব, সাতটা বিধানসভা মিলে একটা লোকসভা। সুতরাং আমরা কয়েকটি বিধানসভাতে ভালো লিড করে এগিয়েছি, আবার কয়েকটা আমাদের লিড বাড়িয়েছি। সেই জায়গায় এখনও আমাদের তিনটে বিধানসভা আমরা পিছিয়ে আছি লোকসভার নিরিখে। এই তিনটে আমাদের পাখির চোখ করে এই তিনটে আমাদের জিততেই হবে। মোট চারটে যে 21-এ আমরা পিছিয়ে গেছিলাম, চারটে আর দুটো যে জিতে আছি, সেই দুটো ধরে রেখে সবটা আমাদের জিতে দেখাতে হবে, এটাই আমাদের শপথ। কর্মীরা সবাই ঠিক আছে, সবাইকে আরও আমাদের দলের যে কর্মসূচি, নিষ্ঠার সঙ্গে সেই কর্মসূচি পালন করে মানুষেরকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে, মানুষেরকে আমাদের উন্নয়নের ডালি যে মমতা বন্দ্যোপাধ্যায় 14 বছর ধরে প্রতিটি ঘরে পৌঁছে দিয়েছেন, সেই উন্নয়নকে সামনে রেখে মানুষের সঙ্গে আত্মার আত্মীয় তৈরি করে 26-এ জিততে হবে। কর্মীদেরকে পথে নামবার জন্যে আহ্বান জানাচ্ছি। এটা আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন, তারা যেটা করেছেন, একটা তো সব দলের আভ্যন্তরীণ বিষয় থাকে এবং একটা নিয়ম নীতি থাকে। সুতরাং সর্বোচ্চ নেতৃত্ব কোথাও একটু চেঞ্জ করে কাউকে দায়িত্বে নিয়ে এসেছেন, কাউকে আবার অন্য জায়গায় দিয়েছেন, এটা আমাদের দলের আভ্যন্তরীণ বিষয়। এই বিষয়টা নিয়ে আমাদের কারুর কোনো মন্তব্য করা উচিত নয়। যেটা করেছেন দলের ভালোর জন্য করেছেন এবং এটা স্বাগত। দল আমার প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা রেখার জন্যে প্রথমেই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি, আর আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এই যে আস্থা, ভরসা, বিশ্বাস আমার উপর রাখা হয়েছে, এর মর্যাদা আমাকে এবং আমাদেরকে দিতে হবে। 2026-এ যে বিধানসভা নির্বাচন, আরামবাগ জেলার চারটি বিধানসভা আমরা 2021-এ পরাজিত হয়েছি। এই চারটে বিধানসভা আমরা জিতে আমাদের নেত্রী এবং সেনাপতিকে উপহার দেব।